আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি Update তথ্য নিয়ে চলে আসলাম। আগামীকাল অর্থাৎ চার মে যে সকল জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে সেই সকল জেলার নাম প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শুক্রবার অর্থাৎ আজকে তেসরা মে মন্ত্রণালয়ের সংযোগ কর্মকর্তা এম এ খায়ের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামীকাল অর্থাৎ চৌঠা মে শনিবার খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা, ঢাকা বিভাগের ঢাকা ও টাঙ্গাইল, চট্টগ্রাম বিভাগের চাঁদপুর, রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর ও নীলফামারী জেলার সব মাধ্যমিক বিদ্যালয়, college, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল অর্থাৎ শনিবার চৌঠা মে বন্ধ থাকবে। এবং এই জেলাগুলো বাদ দিয়ে অন্য সকল school, college, মাদ্রাসা খোলা থাকবে। আর প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে আগে বলা হয়েছে, সেগুলো আগামী রবিবার থেকে খুলবে। আর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, কলেজগুলো এই নির্ধারিত জেলাগুলো বাদ দিয়ে অন্য জেলায় সশরীরে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।